বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে নেই কেউই। সাকিব তামিম দুজনই আছেন আন্তর্জাতিক ক্রিকেটের বাহিরে। ক্রিকেটের দুটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন সাকিব। অন্যদিকে তামিম ইকবাল আবারও ক্রিকেটে ফেরার লড়াইয়ে আছেন। বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে সাকিব তামিমের সম্পর্কের বৈরিতা বাংলাদেশ ক্রিকেটের হট।
টপিক।
সময়ের পরিবর্তনে আবারও তামিম ইকবালের জাতীয় দলে ফেরার সম্ভাবনা জেগেছে। সেই লক্ষ্যে এনসিএল টি টোয়েন্টিতে খেলছেন তামিম। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটের বাহিরে থাকায় সাকিব আল হাসান খেলছেন লঙ্কা টি টেনে। লঙ্কা টি টেনে নিজের প্রথম ম্যাচে গল মার্বেলসের হয়ে ব্যাট হাতে ঝড় তুলেছেন সাকিব।
আড়াই।
আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সাকিব। আট বলে খেলেছেন বিশ রানের ঝোড়ো ইনিংস। আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে দল জিতিয়ে অপরাজিত ছিলেন সাকিব আল হাসান। এদিকে এনসিএল টি টোয়েন্টিতে আজ ব্যাট হাতে ঝড় তুলেছেন তামিম ইকবাল। এগারো চার ছক্কায় দুইশো স্ট্রাইক রেটে পঁয়ষট্টি রানের ইনিংস খেলেছেন তামিম। সাতাশ বলে করেছেন ফিফটি।